পিতৃতুল্য মুরব্বিয়ান নিজাম, আমার সমবয়স্ক বায়রাম, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আমার স্নেহের ছোট মনিরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। লক্ষ্য করে দ্রুত সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবীদের মাতার তাজ, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রহমাতাল লিল আলামিন, সরওয়ায়ে কায়নাত, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা, রাসূল আরবি, নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে সূরা জিলজালের তাফসীর হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, কোরআন ও কারীমের তিরিশ পারার ভিতরে নিরানব্বইতম সূরা সূরা জিলজাল, এটার তাফসীর কর্ম ইনশাআল্লাহ। যে সমস্ত বায়ারা দূর দূরান্ত অবস্থান করছেন, উদারত আহ্বান জানাবো তাদেরকে, আপনারা দ্রুত মসজিদে চলে আসুন। দেখেন এই প্রতিকূল পরিবেশ আবহাওয়া বেশি দিন নয়, প্রায় এক সপ্তাহ আগে আমরা বৃষ্টির জন্য দোয়াও করেছি, আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেন। বৃষ্টি না হওয়ার কারণে জমিনগুলো শুষ্ক হয়ে যাচ্ছে, জমিনগুলো একেবারে আপনার হয়ে তরুলতা কোনো কিছু জন্মিতেছে না। আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহর রহমত যখন চলে আসে এভাবেই আসে। আল্লাহ যখন খুশি হয়ে যায় আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে ওই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে, এই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে হবে। যতদিক পর্যন্ত মাইকের আওয়াজ যাবে, যাদের উপর একমাত্র মহিলারা ব্যতীত শিশু, যুবক, বৃদ্ধা সবাই মসজিদে জুমার নামাজের জন্য অ্যাটেন্ড হওয়া। ইচ্ছাকৃতভাবে যদি কোনো মানুষ জুমার নামাজ তরক করে ছেড়ে দেয়, তাহলে তার নামটা মুনাফিকের দপ্তরে লিখে দেওয়া হয়, কন্যা নাউজুবিল্লাহ। মুনাফিকের স্থান জাহান্নামে সবচাইতে নিম্নস্তরের অবস্থান হবে। সেই জন্য ভাইয়েরা আমার, আমরা ইচ্ছাকৃতভাবে কোনো পুরুষের কোনো ওজর নাই, অসুস্থতা ব্যতীত আমরা কেউ যেন জুমা তরক না করি। আমার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা মসজিদে জুমার নামাজ আদায় করুন, আল্লাহর প্রশংসা করুন, আল্লাহর গুণকীর্তন করুন, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন। প্রিয় ভাইয়েরা আমার, সূরাতুল জিলজাল কুরআন ও কারীমে নিরানব্বইতম সূরা। এই সূরাটা আয়াত সংখ্যা হলো আট, রুকু এক, আয়াত সংখ্যা হলো আট। সূরাটা নাজিল হয়েছে মদিনায়। সূরাটা নাজিল হয়েছে কোথায়? মদিনায় নাজিল হয়েছে। বায়ারা আমার, সূরাটার মর্তবা এবং ফজিলত অনেক। তিরমিজি শরীফের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির কাছে একজন ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু পাঠ করান, আমাকে কিছু শিখায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আলিফ লাম রা এই তিন অক্ষর বিশিষ্ট সূরাগুলো তুমি পাঠ করো। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি, আমার স্মৃতিশক্তি কমে গিয়েছে, আমার শক্তি নাই সূরাগুলো পাঠ করার, আমাকে অন্য কিছু, অন্য কোনো সূরা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি হামিম এই সূরাগুলো তুমি পাঠ করো। লোকটি একই উজোর আপত্তি পেশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি, আমার শক্তি সামর্থ্য নাই, আমার স্মৃতিশক্তি কমে গিয়েছে, আমি এটিও তো পাঠ করতে পারবো না। তখন রাসূল বললেন, ইসাব্বিহু, ওই সূরাগুলো তুমি পাঠ করো, ইসাব্বিহু বিহামদি, এরকম সূরাগুলো যে আছে এগুলো তুমি পাঠ করতে থাকো। লোকটি বলল, একই উজোর আপত্তি পেশ করলো, আমি আমার পক্ষে সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি ছোট্ট কোন সূরা দেন। তখন রাসূল বললেন, তুমি সূরা জিলজাল পাঠ করো। আল্লাহর নবী তাকে সূরা জিলজাল পাঠ করাইলেন, শোনাইলেন। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, যিনি আপনাকে সত্য নবী সহ প্রেরণ করেছেন, ওই আল্লাহর কসম করে বলি, আমি এর থেকে বাড়াবো না, কমাবো না। রাসূলে পাক সাল্লাল্লাহু, লোকটি তখন এই কথা বলার পরে পিছন দিক থেকে চলে গেল। রাসূল বললেন, সে সফল কাম হয়েছে, সে মুক্তি পেয়েছে। রাসূল আবার বললেন, সে সফল কাম হয়েছে, সে মুক্তি পেয়েছে। এই কথাগুলো রাসূল বললেন। ভাইয়ের আমার, সুবহানাল্লাহ বলেন। লোকটি যখন কিছুক্ষণ চলে গেল, চলে যাওয়ার পরে তিনি আবার তাকে ডাকে আনাইলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল আজহার নামাজের নির্দেশ দিয়েছেন, তুমি ঈদুল আজহার নামাজগুলো পড়বে, তুমি যাকাত, এরপরে নামাজগুলো সঠিকভাবে আদায় করবে।
মারা আমার এরপরে এই কথা যখন বলতেছিলেন, এরপরে তিনি বললেন তুমি কুরবানি করবে। ওই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি কোনো উষ্টি হাদিয়া আসে, উপটোকন আসে, আমি কি ওই উষ্টিগুলোকে কোরবানি করব? রাসূল বললেন, না না, তুমি এরকম উষ্টিদেরকে কোরবানি করবা না। তাহলে কি বলবো? লোকটা বলল, রাসূল বললেন, তাহলে তুমি নখগুলো কাটবে, চুলগুলো কাটবে এবং তোমার লোমগুলো পরিষ্কার করবে। এই কথা বললেন। আল্লাহর নবী বললেন, তুমি কুরবানির সব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এই সূরাটার ফজিলত। এখন আসেন সূরাটার অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীটা কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে, যখন আপনার কিয়ামতের সময় যখন পৃথিবীটা আপনার কম্পনে কম্পন হবে, প্রকল্পিতভাবে কম্পিত হবে, আপনার জমিনটা যখন কাঁপতে থাকবে, সব যখন নড়বড় হয়ে যাবে ভাই। এরপরে আল্লাহ বলেন, আগে সরল অনুবাদ শুনুন, এরপরে তাফসিরে আসবো। ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার নিচে যা আছে সব বাহির করে দিবে, সব প্রকাশ করে দিবে। যত গুপ্তধন আছে, স্বর্ণ রূপ যা কিছু আছে, মৃত যা কিছু আছে, জমিন তা বাহির করে দিবে। অকালাল ইনসানু মা লাহা, মানুষগুলো বলবে কি হলো, কি হয়ে গেল জমিনে। বাইরা আমার, وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها, তখন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে কন্যা সুবহানাল্লাহ। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ যা বলবেন জমিন বৃত্তান্ত বর্ণনা করতে থাকবে। প্রিয় ভাইরা আমার, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, ওই দিন মানুষগুলো দলে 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 প্রবেশ করতে থাকবে এবং তাদের আমলগুলো, কৃতকর্মের আমলগুলো তারা দেখবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ কোনো পরিমাণ যদি আপনার সৎ কাজ করে, সরিষা দানা পরিমাণ যদি কেউ সৎ কাজ করে, ভালো কাজ করে, নেক আমল করে, সেটাও সে দেখতে পাবে কন্যা সুবহানাল্লাহ, এবং সেটার প্রতিদান সে পাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ সরিষা দানা পরিমাণ যদি পাপ কাজ করে, অসৎ কাজ করে, গোপনে করুক আর প্রকাশ্যে করুক, যদি সরিষা দানার পরিমাণ যদি করে, ওইটাও তার আমল নামায় পাবে, এটাও সে দেখতে পাবে। এটা হলো অনুবাদ। প্রিয় ভাইরা আমার, এখন চলে আসেন তাফসীরের আলোচনাতে আসছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহার তাফসীর করেছেন। জমিন যখন নাকি প্রবলভাবে বয়ে কম্পিত হতে থাকবে, ভাইরা আমার, আল্লাহর নির্দেশে জমিনগুলো থরথর থরথর করে কাঁপতে থাকবে, আকাশগুলো তোলার মতো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, জমিনগুলো থরথর করে কাঁপতে শুরু হয়ে যাবে। জমিন ভাইয়ের আমার সব বয়ে যখন কম্পিত হয়ে যাবে, মানুষগুলো যখন বিধ্বস্ত হয়ে যাবে, এরপরে আমার ওয়াইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের তলদেশে যা আছে সব কিছু বাহির করে দিবে, স্বর্ণ মুদ্রা এবং যত গুপ্তধন আছে, যত মৃত মানুষ জমিনের নিচে আছে, যা যা আছে সব জমিন সেদিন বাহির করে দিবে। একেবারে তাফসিরের কিতাবে আসছে, তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ আছে, একেবারে আগলা করে সব বাহির করে দিবে, সব ফেলে দিবে বাইরে আমার জমিন সব বাহির করে দিবে। কে কোথায় গোপনে কি পাপ কাজ করছো ওইটাও সেই দিন প্রকাশ হয়ে যাবে।
গোপনে গোপনে ওই জন্য সব যখন জমির বৃত্তান্ত যখন সব যখন আপনার বাহির করে দেওয়া হবে, আবু হুরায়রা থেকে বর্ণনা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ভাইয়ারা আমার, মানুষগুলো বলবে আমার আত্মীয় স্বজন এই তো যা কিছু বাহির করা হয়েছে, এই ধন সম্পদের জন্য মারামারি হানাহানি কাটাকাটি করা হয়েছিল, একটু ধন সম্পদের জন্য, একটু জায়গার জন্য, একটু জমির জন্য আজকে সব বাহির করা হয়েছে, সব পড়ে রয়েছে। এইগুলো মানুষগুলো বলতে থাকবে। ভাইয়ারা আমার, প্রিয় ভাইয়ারা আমার, শুধু তাই নয়, এরপরে আত্মীয় স্বজনের সম্পর্ক যারা ছিন্ন করবে, আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্নকারীরা বলবে আমার আত্মীয় স্বজনদেরকে সম্পদ দেয় নাই, আত্মীয় স্বজনদেরকে আমরা অনেক সময় কি তাদের যে প্রাপ্য অংশ আছে ওই প্রাপ্য অংশগুলো আমরা কি করি, আপনার দিতে চাই না, তাদেরকে আপনার বঞ্চিত করা হয়। ওই ওই সম্পদগুলো যখন পড়ে থাকবে, মানুষগুলো বলবে হায় রে, আমি না কত আত্মীয় সম্পর্কে আত্মীয় স্বজনের সাথে কত সম্পর্ক ছিন্ন করলাম, তাদের হক আদায় করলাম না, তাদের যা ছিল আমি তার সঠিক মতন আদায় করলাম না, দেই নাই, আজকে কি পড়ে রইল, হায় আফসুস, হায় আফসুস করবে। চোরগুলো বলবে দুনিয়াতে আমি চুরি করেছিলাম, চুরি করার কারণে আমার হাত কেটে দেওয়া হয়েছিল। ইসলামী রাষ্ট্রে ইসলামী আইন হলো, চোর যদি চুরি করে, চোর পুরুষ হোক আর মহিলা হোক, তার চুরি করার কারণে তার হাত কেটে দাও। এটা ইসলামী রাষ্ট্রের আইন, আল্লাহর কোরআনের আইন। ইসলামী রাষ্ট্রের আইনটা কি হবে? কোরআন মোতাবেক আইন হবে। আস-সারিকাতু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি চুরি করলে, পুরুষ চোর আর মহিলা চোর যদি চুরি করে তাদের হাত কেটে দাও। তখন ওই সময় চোরগুলো বলবে, আল্লাহ আমরা তো হায় আফসোস চুরি করেছি, সেটার জন্য দুনিয়াতে আমার হাত কেটে দেওয়া হয়েছিল, আজকে সে সম্পদগুলো পড়ে রয়েছে। পায়ার আমার তেমনি ভাবে অসংখ্য মানুষগুলো আফসোস করতে থাকবে, দুনিয়াতে অনেক পাপ কাজ করেছি, অনেকের সম্পদের বঞ্চিত করেছি, অন্যের হক নষ্ট করেছি, দেই নাই, সবগুলো বৃত্তান্ত ওই দিন বলতে থাকবে। প্রিয় ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, দয়াল নবীজি বললেন, এইভাবে শুধু তাই না, যতগুলো আপনার যা আছে সব কিছু তখন বাহির করে দেওয়া হবে। আমার বলছে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলো বলবে আর কি হলো, পৃথিবীর কি হয়ে গেল, এত ভয়ে কম্পিত হতে থাকবে, উলট পালট হয়ে যাবে। মানুষগুলো বলবে কি হলো, মানুষগুলো মানে আফসোস করবে। ভাইয়ারা আমার, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। মানুষ জমিন তার বৃত্তান্ত সব বর্ণনা করে দিবে ওই দিন। কে কোথায় কি অপরাধ করেছো, গোপনে করেছো, প্রকাশ্য করেছো, সব কিছু জমিন একের এক সব বলে দিবে। কোনো অবস্থান নাই ঘরের ভিতরে, এক কোনায় থেকে যে অপরাধগুলো করেছ, যে পাপ কাজগুলো করেছ, নাফরমানি করেছ, ওই দিন জমিন তাস তাস করে সুস্পষ্টভাবে সব কিছু বলে দিবে। বা আমার জমিন সব বৃত্তান্ত বলে দিবে। আপনি কয় টাকা কারে ঠকাইছেন, আপনি কাকে জমিন কম দিয়েছেন, আপনি কাকে বঞ্চিত করেছেন, আত্মীয় স্বজনের হক বঞ্চিত করেছেন, ওই দিন জমিন সব বলে দিবে। মানুষগুলো বলবে এর তো কোনো হাত ছিল না, পাও ছিল না, জড় বস্তুর মতো পড়েছিল, সে কিভাবে নাড়াচড়া করে, সে কিভাবে কথা বলে। আল্লাহর হুকুমে সব কিছুই সম্ভব। সুবহানাল্লাহ, ঠিক কিনা? বারা আমার জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, কোথায় আপনি কি অপরাধ করেছেন, কোথায় আপনি ভালো কাজ করেছেন, ভালো করেন আর মন্দ করেন, সব ওই দিন বাহির করে দেওয়া হবে। জমিনগুলো একের পর এক সব কিছু বলে দিবে। মায়েরা আমার, শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ অনুপরিমাণ ভালো কাজ করে, সৎ কাজ করে, ওইটাও সে দেখতে পাবে এবং তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম তাফসীর করেছেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে দেখলাম, প্রিয় ভাইরা আমার, যদি পৃথিবীর জমিনে আপনি কোনো মানুষকে পথ দেখায় দেন, ভালো কাজ, সামান্য কাজ, এটা একজন রাস্তা দেন, পথ দেখায় দিলেন, অথবা একজন মানুষকে বালতিতে পানি ভরে দিলেন, আপনার কাছে কাজটা মনে হইতে পারে অল্প, কিন্তু আল্লাহর কাছে এটা অনেক, সওয়াবের পরিমাণ অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আপনি যদি কোনো মানুষের এক গ্লাস পানির ব্যবস্থা করে দেন, কোনো মানুষের খাবারের ব্যবস্থা করে দেন, কোনো মানুষের সাথে একটু হাসি মুখে কথা বলেন, সাক্ষাৎ করেন, এটারও সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন।
কারোর সাথে আপনি সালাম দিয়া মুসাফা করে একটু হাসি মুখে কথা বললেন, এটারও প্রতিদান আপনি পাবেন, এটারও সওয়াব আপনি পাবেন। আর পথ হারা মানুষদেরকে পথের সন্ধান দিয়ে দিবেন। ভাইরা আমার, শুধু তাই নাই, এই আয়াতের তাফসীরের ভিতরে আছে যদি তোমাদের অর্ধেক খেজুরও যদি হয়, আল্লাহ রাস্তায় দান করো, গরিবদেরকে, অসহায় মানুষদেরকে অর্ধেক খেজুর দাও, একটা খেজুর দিতে পারো না, অর্ধেক খেজুর দাও, এটারও সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবেন। অর্ধেক খেজুর দাও এবং দান করো এবং ভালো কথা বলো, তাহলে জাহান্নামের আগুন থেকে নিজের আত্মাকে রক্ষা করো। জাহান্নামের আগুন থেকে নিজের আত্মাকে তুমি রক্ষা করো। এই আয়াতের তাফসীরের ভিতরে আলোচনা আসছে। ভাইয়েরা আমার, আমরা রাস্তা দিয়ে আপনি চলতেছেন, একটা ইট পাটকেল অথবা একটা কাঁটা যেটাতে আপনি উষ্টা খাইছেন বা আপনি একটু ব্যথা পাইছেন, আরেকজন আসলে উষ্টা খাইতে পারে, ব্যথা পাইতে পারে, তাহলে আপনি যদি এটা সরাইয়া দেন তাহলে ওইটা সব এক তো রাস্তার হক আদায় করছেন, আর আপনার আল্লাহ তাআলা আপনার আমল নামায় সেটা সব প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, কোন মানুষকে যদি সৎ পরামর্শ দেওয়া হয়, ভালো পরামর্শ দেন, কোনো ভালো কাজের পরামর্শ দিলেন, ওই মানুষটা উপকৃত হলো, ওইটাকে আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কইলেন না? প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নাই, এই আয়াতের তাফসিরে আলোচনা আবু হুরায়রা থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উট উট না ঘোড়া তিন প্রকার, তিন প্রকারের মানুষ ঘোড়া পালন করে, তিন প্রকারের সিস্টেমে পালন করে। প্রথম ব্যক্তি হলো ওই ঘোড়ার মালিক ঘোড়া পালন করে, সে যেন এটা থেকে পুরস্কার লাভ করতে পারে, উপকৃত লাভ করতে পারে, এই জন্যই ঘোড়া পালন করে। আর এক শ্রেণীর মানুষ, দ্বিতীয় শ্রেণীর মানুষ ঘোড়া পালন করে, অর্থাৎ নিজেরকে রক্ষা করার জন্য, অর্থাৎ আপনার মানুষের কাছে কোনো হাত পাততে হয় না, নিজে চলার জন্য ঘোড়া পালন করে। আর এক প্রকার মানুষ ঘোড়া পালন করে যেটা মানুষ নিজে নিয়ে অহংকার করবে, গর্ব করে, তাকাব্বর করে। প্রথম প্রকার প্রথম প্রকারের ঘোড়াটা যারা পালন করবে পুরস্কার নেওয়ার জন্য, প্রতিদান দেওয়ার জন্য, তাদের উদাহরণটা এমন বোঝানো হয়েছে যে ঘোড়া যদি আপনি ঘোড়ার মালিক যদি তাকে পানি পান করাক আর নাও পান করাক, যদি কোনো জলাশয়ে গিয়ে পানি পান করবে ঘোড়াটা, ওই মালিকের আমল নামায় সব আল্লাহ লিখে দিবেন। এর কারণটা কি জানেন? এই কারণটা হলো প্রথম ব্যক্তি যে ঘোড়াটা পালন করলো, এই ঘোড়াটা পালন করছে সে জিহাদের ময়দানে, যুদ্ধ করবে, জিহাদের ময়দানে ঘোড়াটাকে নিয়ে যাবে, যুদ্ধের সরঞ্জামের জন্য ঘোড়াটা পালন করছে সওয়াবের নিয়তে, সেই তো পুরস্কার পাবে এবং জিহাদ করবে এই নিয়তে সে ঘোড়াটা পালন করছে, যুদ্ধ করবে, ওই জন্যই ওই ঘোড়াটাকে যদি আপনি খাবার খাওয়ান আর নাই খাওয়ান, যদি আপনি ঘোড়াটা মনে করেন রশিটা ছুটে চলে গেছে অন্য জলাশয়ে গিয়ে পানি পান করছে, ওইটার সব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। শুধু তাই না, ওই ঘোড়াটা রাস্তা দিয়ে হাঁটবে, পদচিহ্নগুলো যাবে এবং সে কি আপনার মলমূত্র ত্যাগ করবে, এটার সব আল্লাহ তাআলা ওই ঘোড়ার মালিকের আমল নামায় দিয়ে দিবেন। তাহলে নিয়ত যদি ভালো থাকে আপনার প্রতিদান ভালো হবে প্রিয় ভাইয়ারা আমার। শুধু তাই নয়, ওই ঘোড়াকে আপনি দ্বিতীয় প্রকারের ঘোড়াটা হলো যারা ঘোড়া পালন করেছে তারা নিজেদের জন্য উপকৃত হওয়ার জন্য, নিজের আপনার রক্ষা করার জন্য ওই মানুষকে ওই ঘোড়াটা তারে জাহান্নামের আগুন থেকে তাকে ডাল স্বরূপ হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর যারা ঘোড়া পালন করবে, যেই ঘোড়াটা আপনার মানুষ অহংকার বশত পালন করে, মানুষকে অত্যাচার করার জন্য, নির্যাতন করার জন্য যদি এরকম নিয়তে যদি ঘোড়া সে পালন করে, তাহলে সেই মানুষটা তাকে তার জাহান্নামে এসে যাবে, নাউজুবিল্লাহ বলে। প্রিয় ভাইরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীতে যদি কোনো মানুষ যদি সে অসৎ কাজ করে, পাপ কাজ করে, তাহলে ওই মানুষটাও ওই সময় হাসরের মাঠে সে দেখতে পাবে, ওই মানুষটা ওই সময় হাসরের মাঠে দেখতে পাবে। বুঝতে পারছেন? অসৎ কাজ যদি করে মানুষ, যদি আপনার গুনাহ করে, পাপ কাজ করে, যদি আপনি মনে করেন ছোট্ট একটা পাপ করেছে, এটার কিসের গুনাহ হবে? ভাইরা আমার, বৃষ্টি যখন বিন্দু বিন্দু করে ফুটা পড়ে, পড়তে পড়তে বিশাল আকারে সাগরের জলাশয়ের পরিণত হয়ে যায়। হয় কি হয় না? বৃষ্টির পানি যখন বিন্দু বিন্দু করে পড়তে থাকে, এই যে বৃষ্টির পানি পড়তেছে না, অল্প অল্প করে বৃষ্টির পানি পড়তে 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 বিশাল জলাশয় হয়ে যায়, সাগর হয়ে যায়, নদী সাগর খাল বিল পানি কানায় কানায় তৈ তৈ করতে থাকে। ভাইয়ারা আমার, ঠিক তদ্রূপ পাপ কাজ যদি ছোট মনে করেন যেটা পাপ নয়, এই ছোট পাপটাও আস্তে আস্তে বড় পাপকে ধ্বংস করে দেয়। তাফসিরের কিতাবে আসছে ভাইয়ারা আমার, একজন আমির বা একজন নেতা তাকে তাদেরকে নিয়ে সফরে গেল। সফরে যাওয়ার পরে ওই নেতা বা আমির তাকে বলল, সবাইকে বলল, তোমরা লাকড়ি সংগ্রহ করো, লাকড়ি তুলো। সবাই একটা একটা করে লাকড়ি কুড়াইলো। একটা একটা করে লাকড়ি কুড়াইলে অনেকগুলো লাকড়ি হইল না? অনেকগুলো লাকড়ি হয়ে গেল। ওই লাকড়িগুলো একটা স্তূপ হলো। এরপরে সেখানে আগুন দিল, আগুন ধরাইলো। আগুন ধরানোর পরে ওই লাকড়ির মধ্যে আপনি যা খুশি তাই পুড়তে পারবেন, আগুনের মধ্যে পুড়বে কি পুড়বে না? ঠিক তদ্রূপ ভাবে আপনি যখন পাপ কাজগুলো করবেন, ছোট ছোট পাপগুলো আস্তে আস্তে বড় পাপের কারণ হয়ে যাবে, আর আপনি সে সময় আপনার নেক আমলগুলো এমনি ভাবে ধ্বংস হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্যই কাউকে বকা দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। যদি আমি এটা দেই তাহলে ভাইয়েরা আমার কি হবে? যদি আমি ওইটা দিয়ে দেই, আমি যদি কাউকে বকা দেই আর যদি গালি দেই, এইগুলো যদি করি, কাউকে যদি গালমন্দ করি, গীবত করি, শেখায়ত করি, এই পাপগুলো বিশাল আকারের পাপের পরিণত হবে। আপনার আমার আমল নামা থেকে নেক আমলগুলো কেটে গিয়া বদ আমলগুলো জারি হবে। কন্যা নাউজুবিল্লাহ। সেই জন্য কোনো ছোট পাপকে অবহেলা করা যাবে না, ছোট পাপকে অবহেলা করা যাবে না। আমরা তো অনেক সময় শ্বাসচল বসে আমরা গল্প গুজব করতে গিয়ে একে অপরের দুষ্টুটি অন্বেষণ করি, একে অপরের গীবত শেখায়ত করতে থাকি। এই সমস্ত যে পাপ, বড় পাপ এটা, যে ব্যক্তি গীবত করলো সে যেন তার মৃত ভাইয়ের গোস্ত খাইল। বলেন নাউজুবিল্লাহ। মৃত ভাইয়ের গোস্ত খাওয়াকে যেমন তোমরা অপছন্দ করো, ঠিক গীবত থেকে তোমরা অপছন্দ করো, দূরে থাকো। এখন গীবত বলতে আমরা কি বুঝি? মনে করেন একটা মানুষের ভিতরে দোষ ত্রুটি এটা আছে, টাকার সত্যি এই দোষটাই তাকে বর্ণনা করে দেওয়া হলো, এই দোষটাই অন্যের কাছে প্রকাশ করা হলো। আর আমার দোষটা যদি আমার কাছে থাকে আর এটা যদি অন্যের কাছে বর্ণনা করেন, যদি এটা আমি শুনি আমার অপছন্দ লাগবে, খারাপ লাগবে, ভালো লাগবে না, এটার নামই হলো গীবত। আর যদি কোনো মানুষের নাই, দোষ নাই, তাকে বলা হয়েছে, এটাকে বলা হয় আপনার বহুতান অপবাদ দেওয়া হয়েছে, তার দোষ নাই, এরপরে কিছু লোক বানায় সানায় মিথ্যা কথা বলে না, তাকে অপবাদ দেওয়া হলো, দুইটাই আপনার জঘন্য কাজ। কিন্তু মানুষের প্রশংসা করার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন তোমরা মানুষের প্রশংসা করবা, প্রশংসা করা যায়, তবে প্রশংসা এমন ভাবে হবে যেন কারো সামনে যদি প্রশংসা করা হয় যাতে কৃপণতা কি বলে অহংকার যেন না আসে, সেরকম খেয়াল করে প্রশংসা করতে হবে। ভাইয়েরা আমার, প্রশংসা করতে পারবেন, কিন্তু কারো আমরা তো দেখেন মানুষ যখন মারা যায় তখন লাশকে সামনে নিয়ে আমরা তখন অনেকগুলো বক্তব্য বলি, আমরা মানুষদেরকে বলি যে মানুষটা কেমন ছিল বলেন তো। যদিও মানুষ আপনার খারাপ থাকে তো বল সবাই বলে ভালো মানুষ, কিন্তু না, এই সময় আপনি বলবেন কেন? এখন তো সে মারা গেছে, এর আগে আপনার উচিত হবে মানুষ সম্পর্কে ভালো সাক্ষ্য দেওয়া, ভালো কথা বলা। এরপরে ওই মানুষটা যদি আপনার যদি নিজের কোনো অপরাধ যদি কারো কাছ থেকে ক্ষমা না নিতে পারে, সময় পায় নাই, আপনার কাছে যদি কষ্ট দিয়ে থাকে, আপনারে যদি ব্যথা দিয়ে থাকে, আপনার উচিত হলো ওই মানুষটাকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা যদি আপনি তারে ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ কন না। যদি আপনি তাকে ক্ষমা করেন আল্লাহ আপনাকেও ক্ষমা করবে, যদি তাকে আপনি ক্ষমা না করেন আল্লাহ আপনাকেও ক্ষমা করবে না। এই জন্যই ভাই আমরা প্রতিদিনের সারাদিন আমরা কি কাজগুলো করি, কয়জন মানুষকে কষ্ট দিলাম, কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম, এটা সন্ধ্যা করে যখন আপনি নির্জনে ঘরে চলে আসবেন তখন নিজেকে নিজে প্রশ্ন করবেন, আত্মসমালোচনা করবেন যে আমি কয়টা ভালো কাজ করছি, কয়টা খারাপ কাজ করছি, এগুলো শুধরাইতে পারে নিজে একটা রিপোর্ট তৈরি করবেন। তাহলে দেখবেন আপনার জীবন থেকে খারাপ কাজের সংখ্যা যখন বেশি বেরিয়ে আসবে তখন নিজেকে নির্বাহ, হ্যাঁ, আমি কতগুলো খারাপ কাজ করছি, সেগুলো থেকে আমার পরিহার করতে হবে। আস্তে আস্তে ভালো কাজগুলো আপনার ভিতরে চলে আসবে, আস্তে আস্তে আপনার এইভাবেই আপনার নেক আমলগুলো আপনার চলে আসবে। কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, সূরা জিলজালের এই সংক্ষিপ্ত তাফসীর আপনাকে শোনায়া দিলাম যে আমরা যে যেখানে অপরাধ করি, যে পাপ কাজ করি, সব ওই দিন দেখা যাবে। ভালো কাজ করলে ওটার প্রতিদান পাবেন, খারাপ কাজ করলে ওটার প্রতিদান পাবেন। আর আমরা যেখানে গোপনে অপরাধ করি, পাপ করি, জমিন সেই দিন সব বাহির করে দিবে, কোনো কিছু গোপন থাকবে না আপনার, আপনার কোনো কিছু গোপন থাকবে না, জমিন সব কিছু বাহির করে দিবে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন কারীমের ছোট্ট একটি সূরার আপনার এই আলোচনা, এটার আমল করা, এটা তাফসীর বোঝা হলো আমিন। তৌফিক আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা আমরা সুন্নাত পড়ি নাই, চার রাকাত সুন্নাত নামাজের নিয়ত করে নিই।